जय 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 शनिदेव।
এসব কি করে হলো কাকাবাবু? এসব কিভাবে হলো?
আমি কিচ্ছু জানি না মা। আমি গত সাত বছর ধরে আমি এখানে তেল সরবরাহ করছি। এই একই তেল গ্রামেও সবাই খায়, আর ওই একই তেল আমি নিজের বাড়িতেও ব্যবহার করি। কিন্তু এতদিন পর্যন্ত সেরকম কিছু ঘটেনি। আমার তেলে অন্য কিছুর মিশ্রণ বা বিষাক্ত কিছু থাকার সম্ভাবনাই নেই। জানি না এসব কিছু কি করে ঘটল।
আপনি চুপ করে আছেন কেন?
গত সাত সাড়ে সাত বছর ধরে আমার সঙ্গে এত কিছু হয়েছে যে আমার কাছে আর কোনো ঘটনাই অঘটন মনে হয় না। এই ক বছরে আমি এটুকু বুঝতে পেরেছি যে আমার সঙ্গে যা কিছু হচ্ছে তা এক ধরনের মায়া, আর তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। যা হচ্ছে তা হতে দাও।
আপনারা এসব সহ্য করতে পারেন, কিন্তু আমি নই। যদি এটা কোনো ষড়যন্ত্র হয় তাহলে আমি ভালো করেই জানি যে এই খেলা কে খেলছে।
छूटा नगर राजगृह छूटा, शनि रूठे तो हर सुख रूठा।
আপনার কথা অনুযায়ী এই নাটকটা না হয় করেই ফেললাম পিসি, কিন্তু আমি ভয় পাচ্ছি, কারণ এই কথা যদি মহারাজ একবার জানতে পারেন তাহলে আমার প্রাণটাই চলে যাবে।
মূর্খ, তুই শুলে চড়ার কথা ভাবছিস, আর আমি তোকে রাজ সিংহাসনে বসানোর পরিকল্পনা করছি। হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি আমার আমার গায়ে হাত তুললে?
এখনো পর্যন্ত তুমি আমার সাহস দেখলে কোথায়? আমি জানতাম যে এই নীচ কর্মকাণ্ড তোমারই ঘটানো। আমি তোমার এই নোংরা মুখের থেকে মিথ্যে সম্মান আর ভালোবাসার মুখোশ খুলেই ছাড়ব।
কি হয়েছে পদ্মসেনা? এসব কথা তুমি কার ব্যাপারে বলছিলে?
বাবা, তোমার প্রিয় স্ত্রী আমাকে আরো একবার ঠকিয়েছে। আমার মা হওয়ার নাটক করে আমার পিঠে আরো একবার ছুরি ঢুকিয়েছে।
এসব তুমি কি বলছো? কি হয়েছে?
কি আর বলবো তোমায় বাবা, আমি দামুল আর ওনার কথা স্বয়ং নিজের কানে শুনেছি।
না মহারাজ, আমাকে বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি, আমি নির্দোষ।
যদি ভীমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হয়ে থাকে তো কাল আমার দরবারে সত্যি আর মিথ্যের নির্ণয় হয়ে যাবে। আমার ন্যায় বিচারের ওপর ভরসা রাখতে পারো রাজকুমারী।
মহারাজ, এদের ওপর অভিযোগ রয়েছে যে এরা রাজপ্রাসাদে ভেজাল তেল পাঠিয়েছে, যার ফলে আমাদের সাতজন সৈনিক মারা গেছে আর ছজন সৈনিক অন্ধ হয়ে গেছে।
কিন্তু এটাও তো হতে পারে যে ভেজাল মেশানো এই দুজনে হয়তো করেইনি, বরং এদের দুজনের বিরুদ্ধেই কোনো ষড়যন্ত্র করা হয়েছে।
যেখানে তেল রাখা থাকে সেখানে রাঁধুনি ছাড়া আর কারোর যাওয়ার অনুমতি নেই। আর আমরা খোঁজ নিয়ে দেখেছি যে রাঁধুনি নির্দোষ।
রাঁধুনির নির্দোষ হওয়াটা এদের দুজনকে দোষী সাব্যস্ত করে না। আপনার কাছে কি এদের বিরুদ্ধে কোনো প্রত্যক্ষ প্রমাণ বা সাক্ষী আছে? রাজা উগ্রসেনের দরবারে কখনো কারুর সাথে কোনো রকম অন্যায় করা হয় না, আর কোনো নির্দোষ ব্যক্তিকেও শাস্তি দেওয়া হয় না। দুজনকেই নির্দোষ বলে মানা হলো, আর আমি আদেশ দিচ্ছি।
দাঁড়ান মহারাজ, এরা দুজনই অপরাধী। এদের দুজনের অপরাধী হবার প্রমাণ আমার কাছে আছে।
এদের তেল খেয়ে আমার এক ছেলে মারা গেছে, আর এই ছেলে অন্ধ হয়ে গেছে।
এই সত্যি অন্ধ মহারাজ।
আমি আপনার পুত্রের জন্য খুবই দুঃখিত। বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
মহারাজ, আমি ন্যায় বিচার চাই। আমার এক ছেলে মারা গেছে, এই হত্যাকারীদের মৃত্যুদণ্ড চাই মহারাজ।
ওনাকে মৃত্যুদণ্ড দেওয়ালেই না তুমি তোমার ছেলেকে আবার ফিরে পাবে, আর না তোমার আর এক ছেলে চোখের দৃষ্টি। তোমায় এত ধন সম্পদ দিতে পারি যে তুমি আর তোমার ছেলে সারা জীবন সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারবে।
মহারাজ, আমার ধন চাই না, আমি ন্যায় বিচার চাই মহারাজ। একজন মাকে ন্যায় বিচার দিন মহারাজ।
নতুন সাক্ষী আর প্রমাণের প্রেক্ষিতে এই দুজনের অপরাধ স্বীকৃত হল, আর সেই কারণে আমি এই দুজনকে।
দাঁড়ান মহারাজ, এই কলু গিরিধর কাকার হলেও তেল বের করার সমস্ত দায়িত্ব আমার উপরই ছিল। যদি এই তেল থেকে কারো মৃত্যু হয়ে থাকে তাহলে তাতে কেবল আমারই দোষ, গিরিধর কাকার কোনো দোষ নেই। আমি আপনার কাছে প্রার্থনা করছি যে ওনাকে মুক্ত করে দিন।
না বিমা, এ তুমি কি বলছো? যদি শাস্তি পাওয়ারই হয় তো সেটা আমি পাব। মহারাজ, ওই কলু আমার, তাই এই সব কিছুর দায় আমারই।
মহারাজ, আমি নিজের অপরাধ স্বীকার করছি। এবার আপনি আপনার নির্ণয় শোনান।
ভীমাকে এই শাস্তি দেওয়া হচ্ছে যে কে অন্ধ করে শুলে চড়ানো হোক।
না মহারাজ, দয়া করুন মহারাজ, আমার ভীমা নির্দোষ।
রাজকুমারী,
মহারানী, এত রাতে এখানে আপনার নগরদ্বারের সামনে এইভাবে বসে থাকাটা একদমই শোভা পায় না।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন দাদা, আজ ওনার সাড়ে সাতি শেষ হওয়ার শেষ দিন। আমি আমি ওনার জন্যই অপেক্ষা করছি।
কিন্তু মহারানী, এটা কেন ভাবছেন যে মহারাজ আজকেই ফিরবেন? হতে পারে ওনার আসতে আরো কয়েকদিন লাগবে।
আমি আর অপেক্ষা করতে পারছি না। উনি যতক্ষণ না আসছেন আমি এখানে বসেই অপেক্ষা করব।
ভীমা,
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 ভীমা, আমি তোকে বলেছিলাম না যে রাজমহলের লোকেদের কাছ থেকে দূরে থাকতে, কিন্তু তুই আমার কথা শুনলি না।
কাকি, কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই। প্রতিটি মানুষ নিজের কর্মেরই ফল ভোগ করে। আমি হয়তো আমার পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ পেয়েছি। কাকি, আপনি দুঃখ পাবেন না। আপনি তো শনিদেবকে খুবই ভক্তি করেন। এবার ওনার ওপর ভরসা রাখুন।
জানি না শনিদেবের কি ইচ্ছে।
আপনাদের দেখা করার সময় শেষ হয়েছে।
না, আমি আমার ছেলেকে ছেড়ে কোথাও যাব না।
ভীমা নেই, ও নির্দোষ।
ও কোনো অপরাধ করেনি। না, ওকে ছেড়ে দাও।
ভীমা, ভীমা, ভীমা।
ভীমা।
কি ভাবছো ভীমা? তোমার গোমন্তী কাকি যেটা বলছে সেটা সত্যি, নাকি যে শাস্তি তুমি পাচ্ছ সেটা সত্যি, নাকি যা আমি জানি সেটা সত্যি?
তুমি কোন সত্যের কথা বলছো?
সেই সত্যি যা তুমিও জানো। তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও আজ শাস্তি পাচ্ছ। তুমি তো কিছুই করনি। তেলে সত্যিই কিছু থেকে থাকলে তবে তার দায়িত্ব গিরিধরের। তুমি তো শুধুমাত্র তেল বার করতে, রাজবাড়ি পর্যন্ত তেল পৌঁছানোর কাজটা গিরিধর করত। রাস্তায়ও তেলের মধ্যে কি মেশাতো তুমি কি করে জানবে?
এসব কি বলছো তুমি?
আমি তো তোমার ভালোর জন্যই বলছি। রাজকুমারী তোমাকে ভালোবাসে। যদি তুমি একবার বলো যে তুমি নির্দোষ, অপরাধ তুমি নয় গিরিধর করেছে, সব দোষ গিরিধরের ওপর পড়বে আর তুমি বেঁচে যাবে।
আমি কখনো ভগবানকে দেখিনি, কিন্তু আমার কাছে গিরিধর কাকাই স্বয়ং ভগবান। আর ভগবানকে না তো অপরাধী বানানো যায়, আর না তাকে অভিযুক্ত করা যায়।
একবার আরো ভেবে দেখো, তুমি কিন্তু নিজেকে শাস্তির হাত থেকে বাঁচাতে পারো। বহু বছর যে উজ্জয়িনীতে যাওনি সেখানে যেতে পারো, নিজের স্ত্রীর কাছেও যেতে পারো।